এ সুন্দরী, কি ব্যাপার এত সাইজা গুজা কই যাইতেছো?
আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাচ্ছি। আপনারা কারা? আর আমি আপনাদের কাছে এসব প্রশ্নের উত্তর কেনই বা দিব?
হ্যাঁ, আমরা কারা আমরা কারা এটা তুমি চিনো না? হ্যাঁ, এলাকায় নতুন নাকি? তোমার কিন্তু ভালোই দেখা যাইতেছে।
লাল টপসে তোমার অনেক সুন্দর বানাইছে, কিন্তু দেখে মনে হইতেছে কম দামি। টাঙ্গাইলের সব থেকে বড় টাওয়ারে ওই সবুর খান টাওয়ার আছে না, ওটাই থেকে যদি তোমার মার্কেট করে দিই তাহলে তোমার অনেক সুন্দর লাগবে।
আরে আজব তো, আমি কি আপনাকে বলেছি নাকি যে আপনি আমাকে মার্কেট করে দিন? এবারে রাস্তায় দাঁড়া করিয়ে আমার সাথে আজে বাজে কথা বলছেন কেন? আমাকে যেতে দিন, আমার বাবা আমার জন্য টেনশন করবে।
চাই ভাই তো হাইরা যাইতে তোমার কষ্ট হইতেছে না? আমার কিন্তু বাইক আছে, তুমি চাইলে আমি বাইক দিয়ে নিয়ে তোমার বাসায় নামাই দিয়ে আসি। চলো চাই, চলো চলো।
আচ্ছা আপনারা আমার হাত ছাড়ুন।
আরে তারা তুই নিয়ে যাবি কে?
আরে
নিয়ে যাবো তো আমি।
এই বেটা, এই, এই বেটা, তুই নিয়ে যাবি কে?
আরে ছাড়ুন আমাকে।
নিয়ে গেলে দুইজনে নিয়ে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল তাইলে ওরে নিয়ে পার্কে যাই।
সুন্দরী, তুমি তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছো, এবার চলো।
না না, আমি আপনার সাথে যাবো না,
হ্যাঁ
এই কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
আমাকে প্লিজ বাঁচান। ওনারা আমার সাথে আজে বাজে ব্যবহার করছে, আমাকে ডিস্টার্ব করছে।
বুঝলাম না কি ব্যাপার ভাই, একটা মেয়ে মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, আপনারা তাদের ইভটিজিং করতেছেন কিসের জন্য?
ওই বেটা, ওই তুই এমন ভাবে কথা কইতেছা মনে যদি বড় ক্যাডার হয়ে গেছে গা। হ্যাঁ, তুই আমাকে চিনস নাকি?
মিয়া ভাই আসসালামু আলাইকুম, আপনি কিছু মনে করেন না, আপনারা সালাম দিছি, এখন ভদ্রভাবে চলে যান। এটা আমাকে পার্সোনাল বিষয়, এটাই আপনার নাক গলাইতে হইব না।
ভাই আপনাদের পার্সোনাল বিষয় হইতে পারে, কিন্তু আপনারা হয়তো বুঝতেছেন না, আপনারা যে মেয়েদের ডিস্টার্ব করতেছেন এটা তো ঠিক না। আপনাদের ঘরে কি মা বোন নাই নাকি? হ্যাঁ, আপনার বোন যদি এরকম উত্ত্যক্ত হইতো আরেকজনের হাতে, আপনাদের কেমন লাগতো? ভালো লাগতো নাকি? তাই আমি তার প্রতিবাদ করার জন্য আসছি। দেখেন ভাই, ঝগড়া ঝামেলা ভালো লাগে না, তারা ছেড়ে দেন, উনি চলে যায়। আর এইসব কাজ কোনোদিন করেন না।
এই নেতাগিরি দেখাস কি হইছে তোর?
এই বেটা, এই কি হইছে? হ্যাঁ ওই বেটা, কি হইছে?
হ্যাঁ
হ্যাঁ
এ কি ব্যাপার বুঝলাম না কাহিনী। হ্যাঁ
ওই বেটা, ওই
কি রে?
এই এই তোরা ইফটিজিং করতেছিস কে? তোদেরকে ইফটিজিং করার জন্য বলছি, ঝগড়া করার জন্য বলছি। মেয়েটারে নিয়ে নি,
হ্যাঁ
এই
মেয়েটারে নিয়ে নি।
বস নিমু কেমনে?
এটা কিন্তু ভালো হইব না।
বেশ তো তোরে সাহস হয়ে গেছে, একবারে ফুটো করে ফেলবি।
আই বস আরেকটা কথা, হয়তো আমরা মেয়েটা নিয়ে বিদেশে পাচার করে দিব, কিন্তু পোলাটা নিয়ে কি করবো?
এই নে, দুটারে নিয়ে নু দুটা। হ্যাঁ জি বল। হ্যাঁ আরে ওরে নিয়ে পিস পিস করে চোখ হাত সব কিছু বিক্রি করে ফেলাম, ডাবল লাভ হবো।
আরে
নে নে দুটারে।
না না, উনি আমাকে বাঁচাতে এসেছিল, আমি চাই না আমার কারণে ওনার কোনো ক্ষতি হোক।
ঠিক আছে
প্লিজ আপনারা ওনাকে যেতে দিন।
এই চুপ থাক, চল
নে নে
চলেন বস।
চল
নে নে নে।
আরে ভাই
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
ভাই আরে ভাই ছাড়েন না।
কেউ বাঁচাও, ছাড়ো।
আই কইছিস, চল চল
ম্যাডাম ম্যাডাম আপনার কথা মতো দেখেন একটা ছেলে আর একটা মেয়ে নিয়ে আসছি।
কি করছস তুই?
ম্যাডাম ম্যাডাম প্লিজ ছেড়ে দেন, ছেড়ে দেন ম্যাডাম, আমাকে একটু কথা বলার সুযোগ দেন একটু প্লিজ। ম্যাডাম, এই মেয়েটার সাথে ওই ওরা দুজন কথা বলতেছিল, কিন্তু ওই ছেলেটা এসে ওদেরকে বিরক্ত করছে, ওরা মারামারি করতেছিল। পরে ওই মেয়েটাকেও নিয়ে আসছি, সঙ্গে ওই ছেলেটাকেও নিয়ে আসছি।
আচ্ছা, তুই যে এদেরকে ধরে নিয়ে এসোস, আমি এদের দুজনকে দিয়ে কি করব? হ্যাঁ,
ম্যাডাম কইছিলাম কি, এই মেয়েটারে পাচার করে দেন, আর ওই ছেলেটারে চোখ কিডনি পিস পিস করে বিক্রি করে দেন। কাজটা ভালো করছি না ম্যাডাম?
তোর বিচার আমি পরে করতেছি। এই, তোর দুজন কি করছস? এই মেয়ের সাথে কথা বলছস, তার মানে ইভটিজিং করছস না?
না ম্যাডাম না, একটু মজা করছি, মজা করছি ম্যাডাম।
মজা করছস? হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ, মজা মজা। হ্যাঁ, এইগুলো শিক্ষা দিচ্ছি আমি তোদেরকে? হ্যাঁ, মজা করা। আর বাবা, তুমি কি করছো?
আমি আর কি করবো, ওরা টিচিং করতেছিল দেখে আমি প্রতিবাদ করতে গেছি, ওরা আমার ধরে নিয়ে আসছে।
খুব ভালো কাজ করছো। তোমার এই আচরণে আমি খুব খুশি হয়েছি। তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি যাও, চলে যাও।
ঠিক আছে, আমি তো মনে করছিলাম আপনি অনেক খারাপ, লোকের মুখে তাই শুনছি, কিন্তু আসার পর তো দেখলাম আপনি ভালো, আপনার এই চামচা গুলো হলো খারাপ। যাই হোক, শুধু আমার ছাড়লে হবো না, ওনারাও ছাড়া দেন।
তুমি ভয় পাই না মা, তোমার কোনো ক্ষতি হইব না। যাও, তুমি দেখতে অনেক মিষ্টি। হুম, যাও।
আচ্ছা,
এই হারামজাদারা, হ্যাঁ, তোদের দিয়া কোনো একটা কাজ ভালো মতো হয় না। তোরা যেই কাজটাই করতে চাস সাক্ষী রাখোস। এই সাক্ষী প্রমাণ দিয়ে কোন কাজ হয়? হ্যাঁ, তাইলে কেন সাক্ষী সাথে আসলো, কেন প্রমাণ সাথে নিয়ে আসলি? হ্যাঁ, এটা কি মাথাতে ঢোকে না?
ম্যাডাম আমাকে বলেছে।
ম্যাডাম এটা আমাকে ভুল হয়ে গেছে, এইবারের মতো মাফ করে দেন। এরপরে যে অর্ডার দিবেন একটা সাক্ষী রাখুন না।
ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি বলি আর কি করে না, আমার মাথার মধ্যে কিচ্ছু ঢোকে না। কাদের কি আমি দুধ কলাদের কাল সব বলতেছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি থাকলে তো আমি ওদের কাছ থেকে রক্ষাই পেতাম না।
হুম, বুঝতে পেরেছি। যাই হোক, আমিও তো ওদের ফাঁদে আটকা পড়ে গিয়েছিলাম, আপনি না থাকলে আমিও তো আসতে পারতাম না।
আসলে ওই মহিলাটাকে আমি এতদিন খারাপ জানতাম, কিন্তু আজকে সরাসরি ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে উনি অনেক ভালো। আগে তো আমি মনে করতাম ওই যে সিনেমায় বিন্দু মাসি আছে না, আমি তো ওনাকে ওনার মতোই ভাবতাম, কিন্তু এখন দেখি সে অনেক ভালো। আর একটা কথা, আমি তো এখন বাড়িতে যাব না, আমি আসলে বের হয়েছিলাম আমি আমার বান্ধবীর বাড়িতে যাব বলে। আপনি যদি চান তাহলে আপনি আমার বান্ধবীর বাড়িতে যেতে পারেন, যদি আপনার কোনো কাজ না থাকে।
হুম, আমার হাতে তো তেমন কোনো কাজ নেই, যাওয়া যায়। ঠিক আছে চলুন।
চলো। আরে কি ব্যাপার, তোরা এখানে? আমি তো তোর বাড়িতে যাচ্ছিলাম।
কি বলিস, আমরাও তো তোর কাছেই যাচ্ছিলাম।
এই এখন কয়টা বাজে? আর তোর কয়টার সময় আসার কথা ছিল? তুই আমাদের বাসায় যাচ্ছিস না বলে আমরা দুজন বাইরে বের হয়েছি তোকে খোঁজার জন্য।
আসলে একটু প্রবলেমে পড়ে গেছিলাম তো, তাই আসতে একটু লেট হলো।
ও আচ্ছা, প্রবলেমে পড়ে গেছিলি তাই না? হুম, দেখ স্নেহা, আমাদের কাছে আর কথা কাটিস না তো। বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, অথচ আমাদের সামনে কি একদম বিড়াল সাজছিস তাই না? আমরা কিন্তু বুঝি, সবই বুঝি।
আরে
হুম, আমরা যখন প্রেম করতে বলি তখন তো বলিস যে মনের মতো ছেলে পাই না, হ্যান ত্যান। এখন তো ভালোই বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছিস।
আরে না না, আপনারা ভুল বুঝছেন।
এই তুমি থামো তো, ওরা তো আমার ক্লোজ ফ্রেন্ড, ওদের সামনে অভিনয় করার কি আছে? আরে হ্যাঁ, তোরা যা ভাবছিস একদম ঠিক, আমি তো তখন ওর সাথেই ঘুরছিলাম।
এই তুই কি রে? হ্যাঁ তুই কি? আমরা তোর এত কাছের বান্ধবী, অথচ তোর বয়ফ্রেন্ডের সাথে আমাদের পরিচিতই করাচ্ছিস না।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় করিয়ে দিব তো। দিহান, ও হচ্ছে আমার বান্ধবী লাবণ্য, ওর বাবা একজন ম্যাজিশিয়ান, আর ও হচ্ছে রায়না, ওর বাবা একজন প্রধান শিক্ষক।
দুলা ভাই, এতদিন কিন্তু আপনারা অনেক লুকিয়ে লুকিয়ে প্রেম করেছেন, কিন্তু এবার কিন্তু আমরা হাতে নাতে ধরেছি। এখন কিন্তু আমাদেরকে ট্রিট দিতেই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ট্রিট তো দিবেই। এই দিহান, তুমি ট্রিট দিবে না আমার বান্ধবীদের?
হ্যাঁ
কি হলো, তাহলে আমরা এখনো দাঁড়িয়ে আছি কেন? চল।
হ্যাঁ চল তো, এই আয়।
হ্যাঁ চল।
এই দাঁড়ান, আপনি এটা কি করলেন? আপনি আপনার বান্ধবীদের পরিচয় করিয়ে দিলেন ভালো কথা, কিন্তু আমাকে কি হিসেবে পরিচয় করিয়ে দিলেন? আমি কি আপনার বয়ফ্রেন্ড নাকি? হ্যাঁ
দেখুন, আপনি আমার বয়ফ্রেন্ড না ঠিক আছে, কিন্তু হতে কতক্ষণ? আর তাছাড়া আপনি আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনি যখন আমাকে প্রথম দেখেছেন তখন আপনি আমাকে পছন্দ করেছেন, ভালোবেসে ফেলেছেন, তাই না?
না মানে হ্যাঁ হতেই পারে।
হয়েছে। ছেলেদের চোখ দেখেই না মেয়েরা বুঝতে পারে যে ছেলেরা কাকে পছন্দ করছে আর কাকে পছন্দ করছে না, বুঝতে পেরেছেন?
হুম, তা নয় বুঝলাম, কিন্তু আপনি?
হ্যাঁ, আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু আপনার যদি এখন অমত থাকে যে আপনি আমার সাথে রিলেশন করবেন না, তাহলে আমি চলে যাচ্ছি, আপনার সাথে আমি আর দেখা করব না, বাই।
আরে দাঁড়ান দাঁড়ান, আমি কি আপনাকে একবার বলেছি নাকি যে আমার অমত আছে? আপনি যেহেতু আমাকে পছন্দ করেন, আপনাকেও আমার ভালো লেগেছে, ঠিক আছে আমিও রাজি,
তাহলে তো হয়েই গেল। আর আমি তো আমার বান্ধবীদের বলেছি যে আপনি আমার বয়ফ্রেন্ড। আচ্ছা ঠিক আছে, কালকে দেখা হবে, আমি আসি।
ঠিক আছে।
কি রে, তুই এখানে বসে আছিস? এই শোন না, তোকে একটা খবর দিতে এলাম।
খবর? কি খবর রে?
স্নেহা না আমাকে ইনভাইট করেছে।
তোকে ইনভাইট করেছে? ও তো আমাকে ইনভাইট করেছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো বেশ ভালোই, দুজনে একসাথে যাব। কিন্তু কথা হচ্ছে কি বিষয় যে ইনভাইট করলো এটাই জানা হলো না, জানিস?
হুম,
তুই জানিস কিছু?
আমাকে তো বলেনি, বাট আমার মনে হয় কি ওদের রিলেশনশিপের হয়তো বা কিছু করবে, এর জন্যই আমাদেরকে ইনভাইট করেছে। ফার্স্টে তো ওরা আমাদেরকে বলেনি, পরে তো আমরা জোর করেই শুনলাম।
হুম, তুই ঠিকই বলেছিস, ব্যাপারটা এমনই হবে হয়তোবা, হয়তোবা ওদের মান্থের কোনো সেলিব্রেট করবে।
হুম, হতে পারে।
কিন্তু বাড়িতে তো এটা বলে যাওয়া যাবে না। বাড়িতে কি আমি বলতে পারবো যে আমার বান্ধবীর রিলেশনে সেলিব্রেট করবে সেজন্য যাব? জীবনেও যেতে দিবে না।
আরে বৌদ্ধ মেয়ে, তোকে কে এটা বলতে বলেছি নাকি? তুই বাড়ি থেকে বলে যাবি যে আমরা কলেজে যাচ্ছি, আর তাছাড়া আমাদের মা বাবারা তো আর কলেজে গিয়ে দেখবে না যে কি হচ্ছে। আর তাছাড়া সব থেকে বড় কথা, দিহান ভাই আমাকে ফোন করেছিল।
হুম,
আমার মনে হয় কি যে ব্যাপারটা হয়তো খুব সিরিয়াস।
এই আমাকেও তো দিহান ফোন করেছিল।
তাহলে আমরা এখন দাঁড়িয়ে আছি কেন? তাড়াতাড়ি চল।
আচ্ছা ঠিক আছে চল, একদিন কলেজে না গেলে কিছুই হবে না।
হুম, ঠিকই বলেছিস, চল।
হুম, এই শোন না, ওরা যেহেতু কোনো একটা জিনিস সেলিব্রেট করবে, আমরা ওখানে গিফট দিব না? এমনি এমনি তো আর যাওয়া যাবে না।
কেন গিফট দিব? ওরা কি ফার্স্টে আমাদের বলেছে নাকি?
তা ঠিকই বলেছিস, চল।
চল।
আজকে তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রাখছি। আগে সামনে চলো, আগে খাওয়া দাওয়া হবে, তারপর না হয় সারপ্রাইজটা দেওয়া যাবে।
না না ভাইয়া, আগে সারপ্রাইজের কথা বলেন, তারপরে সবকিছু।
হুম,
হ্যাঁ, তুমি সারপ্রাইজের কথা বলছো না কেন?
ইয়ে ভাইয়া দেখুন, যাই করবেন একটু তাড়াতাড়ি করেন।
বলো না।
আসলে বাসা থেকে মিথ্যা কথা বলে এসেছি তো, জাস্ট টাইমের মধ্যে বাড়িতে না পৌঁছাতে পারলে ঝামেলা হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তোমরা চিন্তা করো না, যেহেতু আমি বলেছি সারপ্রাইজ আছে, অবশ্যই আছে। সারপ্রাইজটা নিতে হলে একটু অপেক্ষা তো করতেই হবে। যাই হোক, চলো সামনে চলো।
হুম, এমনিতে অনেক দূরে চলে এসেছি তাই না?
আসো আসো আসো।
এলাকায় মনে হয় নতুন, তাই না?
হ্যাঁ নতুন।
তাহলে এক কাজ কর, মেয়া তিনটারে আমাকে দিয়ে এখান থেকে কাইটা কর।
এই এতই সহজ নাকি? আমি থাকতে ওদের এত সহজে নিয়ে যাবে? হ্যাঁ,
দেখছস কি, একদম ফুটা করে ফেলাবো।
বন্দুকের ডর দেখাস? বন্দুক বন্দুক তো আমার কাছেও আছে।
আরে তুমি ভয় পাও না, ভয় পাও কে? বন্দুক তো আমার কাছে আছে, ওরা তোমাদের নিয়ে যেতে পারবো না।
তাহলে তো ভালোই হইলো, তোর কাছেও বন্ধু আমার কাছেও বন্ধু। তুই এক কাজ কর, আমাকে দলে যোগ দিয়ে যা।
আরে আমি কি তোকে কইছি নাকি? না, আমি তোকে দলের না।
হ্যাঁ
মানে কি ছোট্ট খোকিরা, তোমাদের সারপ্রাইজ এটা। সারপ্রাইজ ভালো লাগছে তোমাদের? কি ব্যাপার, আপনি আমাকে ডাকছেন কেন?
আমার তো মনটাই কইতেছে তোর উপরে পাঠাই দেই। হারামজাদা, তোর এত বড় সাহস!
মাসি, আপনি কিন্তু দারুণ অভিনয় জানেন।
তুমিও কিন্তু কম জানো না, কেউ তো বুঝতেই পারেনি তুমি কে আর আমি কে।
হ্যাঁ, তবে মাসি একটা সুখবর আছে।
সুখবর? কি সুখবর?
সুখবর হইল আমার এক বড়শিতে তিনটা মাছ আটকা পড়ছে।
মানে তোমার কথা বুঝতে পারলাম না।
আরে মাসি, এটাই বোঝা না, তুমি যদি এটা বুঝতাই তাহলে তো মাস্টার মাইন্ড তুমি হইতে পারতা, আমার আর বানাইতা না।
আরে হইছে কি সেইটা তো বলবা, মাস্টারমাইন্ড যেই হোক, আগে বলো তো বিষয়টা কি।
আসলে স্নেহা টোপটা দিতে এসেছিলাম ওরে, কিন্তু ওরে দিতে যায় ওর দুটা বান্ধবীও আমার ফাঁদে পা রেখাই দিছে। স্নেহা তো আমার প্রেমে পড়ছেই, আর তার সাথে সাথে ওর যে দুইটা বান্ধবী ওরাও আমার ভক্ত হয়ে গেছে।
যা, তাহলে তো ভালোই হইছে, তো দেরি করতেছো কিসের জন্য?
দেরি করতেছি এই জন্য, কারণ মাল তো আমি ডেলিভারি দিমই, কিন্তু ডেলিভারি দেওয়ার আগে আমার বসের লগে দেখা করে দিতে হবে, নইলে আমি মাল ডেলিভারি দিব না।
দেখো সবকিছু সময় মতো হয়ে যাবে, কিন্তু যাই করো তাড়াতাড়ি করবা, হাত হুত খালি, টাকা পয়সা দরকার, বুঝতে পারছো?
ঠিক আছে, আপনি চিন্তা করেন না, কালকের মধ্যে মাল ডেলিভারি হয়ে যাবো।
ওকে।
আসি।
না বলতে হবে, ছেলেটা আসলে মাস্টারমাইন্ড।
হ্যাঁ,
ভাইয়া, এসব আপনি কি বলছেন? আপনি এত বড় ঠকবাজ, আমাদেরকে মিথ্যা কথা বলে এখানে নিয়ে আসছেন। চলো আমরা চলে যাই।
এই একদম বোড়া করে দিব কিন্তু, মানুষ চিনোস। হ্যাঁ,
সবাই এ লাইনে ঠকবাজ। এই জিনিস তো পুরা জাক্কাস, ভালো দাম পাবি।
আরে বেড়া, এই জাক্কাস মাক্কাস পরে দিমুই বেড়া বাসার করে জাক্কাস দেখে লাভ আছে নাকি? হ্যাঁ, এই বস কো টাকা দে।
আপনি চিন্তা করতে হইব না, বস আপনার জন্য টাকা পাঠিয়ে দিছে পুরা দশ লাখ।
দে কি দেখছো, তোমাদের পাচার করে পুরা দশ লাখ টাকা পাইলাম। এই টাকা দিয়া আমি এখন পার্টি করব, পার্টি।
ছি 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 দিহান, তুমি এতটা জঘন্য, এতটা খারাপ, তুমি তুমি আমাকে এরকম ভাবে ঠকালে। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিলাম। এই তুমি না আমাকে পছন্দ করো, ভালোবাসো, আর তুমি কি না আমাকে পাচার করে দিচ্ছ, আর সাথে আমার বান্ধবীদেরও।
ভাইয়া, তার মানে আপনি আমাদের তিনজনকে ইচ্ছা করে ধরেছেন?
তো ইচ্ছে করে নাকি ভালোবাসা? আরে আমার মধ্যে কোনো ভালোবাসা নাই। ভালোবাসা যদি থাকতোই তাহলে কি টাকা পয়সা আমার কাছে আসতো? এতগুলো টাকা তোমাকে পাচার করে দিয়া পাইছি, হ্যাঁ তাহলে ভালোবাসা লাভ কি? নাকি রে কি কর?
হ্যাঁ, বস লাভ নাই।
নাই নাই নাই। যাই হোক, তবে সাগর একটা কথা শোন, আমি আজকে চিন্তা ভাবনা করে আইছি, আজকে আমি বসে দেখবো, তারপরে এই মাল এগুলো নিয়ে যেতে দিব, তার আগে আমি মাল ডেলিভারি দিব।
বস বস তো আপনি।
মানে
হ্যাঁ আপনি তো বস।
এই দেখ, সবসময় মনে ভাল লাগে না। আমি কিসের বস, ভালোভাবে বলতাছি। এবার রিয়ালিটিতে আয়, বসের খবর দে, আমি বসের লগে দেখা করবো।
বস।
দিহান, তুমি টাকা পাইছ, তুমি চলে যাও, তোমার আর এখানে কোনো কাজ নাই।
বস আমার একটা কথা কি জানেন, এতদিন আমি মাল ডেলিভারি দিছি, কিন্তু আপনার এখনো দেখিনি। আমার খুব শখ আপনার আমি এক নজর দেখবো, কারণ আমি আপনার মাস্টারমাইন্ড, আর আমি আপনার কখনো দেখি নাই, জিনিসটা মানানসই হয় না। তাই ভাবছি আজকে যেমনি হোক আমি আপনারে দেখব।
এই এই লোকটাকে দেখে না আমার কেমন যেন পরিচিত মনে হচ্ছে। এই চুলগুলো, এই সানগ্লাসটা আমি যেন কোথায় দেখেছি।
আর শোন, আর কণ্ঠের স্বরটাও না ভীষণ পরিচিত।
হ্যাঁ।
হুম, ঠিকই বলেছিস। উনি তোদের সবার চোখ ফাঁকি দিতে পারলেও আমার চোখ কখনোই ফাঁকি দিতে পারবে না।
দিহান, তুমি টাকা পাইছ, তুমি চলে যাও, তোমার মালগুলা আমি দেখতেছি।
কি ব্যাপার, আপনি চমকে উঠলেন কেন?
কি ব্যাপার বস, আপনি ওদের দেখে চমকে উঠলেন কেন?
এই তুই এটা কি করেছিস? তুই কাকে ধরে নিয়েছিস?
মান
কাকে ধরে এনেছে এটা আমি দেখাচ্ছি।
রায়না যাস না, ডেঞ্জারাস লোক।
রায়না, ছি বাবা, তুমি?
আরে এই হ্যাঁ
তার মানে তুমি এগুলোর পিছনে জড়িত? কিন্তু তুমি না একটা শিক্ষক।
স্যার আপনি, আমি তো হিসাব মিলাবার পারতেছি না। আমি তো মনে করছি আমার বস কোটিপতি, আমার বস বাইরে থাকে, হ্যাঁ, কিন্তু আপনি শিক্ষক হয়ে এগুলো করেন, এটা কেমনে সম্ভব?
ছি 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 আঙ্কেল, আপনি একজন শিক্ষক হয়ে এই সমস্ত কাজ করেন, আপনাকে তো আমরা অনেক ভালো মানুষ ভাবতাম, কিন্তু এখন তো দেখছি আপনি একটা ক্রিমিনাল।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আপনি একজন ক্রিমিনাল লোক না? নেন এবার আমাদেরকে পাচার করেন। আপনি না নারী পাচার করেন, আজকে আমাদের সাথে আপনার মেয়েকেও পাচার করে দেন। দেখি আপনি কত জঘন্যতম লোক।
তোমরা সবাই যদি আমাকে প্রশ্ন করো, তোমাদের কার প্রশ্নের উত্তর আমি দেব? কারণ দেশে বিদেশে আমার অনেক এই ধরনের ব্যবসা আছে, তাই আমি আমার নিজেকে লুকিয়ে রাখার জন্য আমি ছদ্মবেশ নিয়েছি। মা, তুই আমাকে ক্ষমা করে দে, আমি আর এই ধরনের কাজ করব না।
না, তোমার মতো লোককে আমি কখনোই ক্ষমা করব না। আজকে থেকে আমি ভাববো যে আমার বাবা মরে গিয়েছে, আজকে থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই তোরা চল। চল।
স্যার, আপনারা আমি আর কি বলবো, আমি আর আপনার সাথে নাই, কারণ যে লাইনে নিজের মেয়েরই পাচার করে দেওয়া হয়, নিজের মেয়েরই বিক্রি করে দিতে হয়, ওই লাইনে আমার থাকতে হইব না। আপনার টাকার আমার কোনো প্রয়োজন নেই, আমি আজকে থেকে ভালো হয়ে গেলাম। এই নেন আপনার টাকা, আপনি রাখেন।
দিহান, তুই কই যাস? আমার নিয়ে যা, আমি তোর সঙ্গে থাকবো, এই বেমানের সাথে আমি নাই।
হায় রে টাকা, এই টাকার জন্য আজ আমি আমার নিজের মেয়েকে বিক্রি করতেছিলাম। এই পৃথিবীতে আমার মতো পাপিষ্ঠ বান্দার আর থাকার জায়গা নাই।